তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের s roy family অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। খুবই ছোট্ট একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ হচ্ছে শনিবার। তো দেখো আমার মেয়ের হাল কি হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি অবস্থা।
দেখো বন্ধুরা, আমার মেয়ের পা কেটে গেছে, দেখো কতটা কেটে গেছে। পড়ে গিয়ে দেখো কিভাবে পাটা কাটছে, পুরো ছেলে গেছে পাটা। ঠিক করে দেখা, দেখো রক্ত, এদিকে হাতও ছেলে গেছে। দিদুন বাড়ি গিয়েছিল, আসতে গিয়ে পড়ে গেছে, আসার সময় পড়ে গেছে এটা, দেখেছো? আর এই দেখো আমাদের পুচকু ছেলেটা কি করছে, দুষ্টুমি করছে, দেখো কিরকম দুষ্টুমি করছে। ও তো দুষ্টু, ভীষণই দুষ্টু। দিদিভাইয়ের পা কেটে গেছে, একটু আদর করে দাও দিদিভাইকে, দিদিভাইকে একটু আদর করে দাও। ওই রিমোট টিপছে। তো ওই জায়গাটায় খুব একটা অন্ধকার অন্ধকার ভাব, মানে এমনিতে আমার তো ক্যামেরা খুব একটা ভালো না, তো অন্ধকার আসছিল, তার জন্য ফোনটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। তো এখন বাজে রাত আটটা। তো সারাদিন মানে খুব চাপের মধ্যে ছিলাম, কাজকর্মে ছিলাম, তার জন্য আর সারাদিন সেরকম ভিডিও করিনি। তাই ভাবলাম তোমাদের কাছে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসি, তার জন্যই আর কি পুজোর শপিংয়ের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আরেকটা কথা বলি, তোমরা কি আমার কোনো অন্যরকম ভিডিও দেখতে চাও? তাহলে কিন্তু কমেন্টটা অবশ্যই বলো। আমার প্রচুর প্রচুর বলবো না, আমার কিছু শাড়ি আছে, তোমরা কি শাড়ির কালেকশন দেখতে চাও? তাহলে কিন্তু দেখাতেই পারি, তাহলে তোমাদের জন্য ভিডিও আনতেই পারি। চেষ্টা করছি তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করার। তো তোমরা কারা কারা দেখতে চাও কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, তাহলে নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।